আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা লোশন সম্বন্ধে রিভিউ দিব। আশা করি রিভিউটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রিভিউ পাওয়ার জন্য। আমি আজকে যে লোশন সম্বন্ধে রিভিউ দিব সেটি হলো Zhuo run light sense Radiance cream super Radiance brightening lotion. এই লোশনটির নাম। এটির নেট ওজন হচ্ছে ত্রিশ মিলিগ্রাম। এটি মেড ইন চায়নাতে তৈরি। এর পুরো বডিটাতেই চায়না ভাষায় লেখা আছে, দেখতে পাচ্ছেন। অল বডি হচ্ছে চায়না ভাষা আর সামান্য কিছু হচ্ছে ইংরেজি ভাষাতে লেখা আছে। পুরো প্যাকেটিংটা হবে একদম সিলভার কালারের হবে প্যাকেটিংটা, দেখতে পাচ্ছেন। আর এর উপরে ছিল একটা পলিপ্যাক দিয়ে পুরোটাই কিন্তু ইনটেক ছিল, সেভাবেই ই করা ছিল। আমি ওটাকে পলিব্যাগটাকে খুলে নিয়েছি দেখানোর সুবিধার্থে। এখন আমি বলবো এই লোশনটা কেন ব্যবহার করবেন বা এই লোশনটা কি উপকারে আসে, এখানে কি বলা হয়েছে, আমি সবই আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। এই লোশনটাতে বলা হয়েছে যে এই লোশনটা ব্যবহারের মাধ্যমে আপনার ত্বকটাকে তিন থেকে চার শেড ফর্সা করবে, আপনার ত্বকটাকে সফট করবে, আপনার ত্বকে যদি কোনো কালো দাগ থাকে সেগুলো দূর করে দেবে, ব্রণ থাকলে ব্রণ দূর করবে, স্কিনটাকে টান টান করবে, ভীষণ সফট একটা স্কিন হবে। এখানে সেগুলোই বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা বারকোড। এই বারকোডটা আপনারা যদি স্ক্যান করেন কোনো অ্যাপের সাহায্যে, স্ক্যানারের সাহায্যে, তাহলে বুঝতে পারবেন যে এটা এক নাম্বার প্রোডাক্টস কেনা বা নকল প্রোডাক্টস কেনা। যদি অরিজিনাল প্রোডাক্টস হয় তাহলে চায়না ভাষা লেখা আসবে বা চায়না লেখা আসবে, আর নকল প্রোডাক্টস হলে অন্য কিছু বা কপি লেখা আসবে। আপনারা যে কোনো প্রোডাক্টস কেনার আগে সেটা যাচাই বাছাই করে কিনবেন। এই প্রোডাক্টসটা এখন আমি বলবো এই প্রোডাক্টসটা আমার ব্যবহারে কেমন লেগেছে। এই প্রোডাক্টসটা আমি আগেও একটা ব্যবহার করেছি, এটা দিয়ে আমি দুইটা ব্যবহার করছি।
এখন আমি লোশনটার ভিতরেরটা দেখিয়ে দিব। প্যাকেটটা আমি খুলে নিচ্ছি। প্যাকেটটা কিন্তু একদম একটা পলি প্যাক দিয়ে পুরা কাভারটাকে কিন্তু একদম করা ছিল। আমি খোলার সুবিধার্থে আমি আপনাদের দেখাইনি, আগেই খুলে নিয়েছি। এটা হচ্ছে ভিতরের অংশটা। টিউবটা দেখতে পাচ্ছেন কতটা চকচকে, একদম কাচের মতো একটা বোতল হবে, খুবই চকচকে টাইপের হবে এই লোশনের বোতলটা। অসম্ভব সুন্দর একটি কিউট একটা বোতল হবে, খুবই সুন্দর। পুরো বডিটাই চায়না ভাষায় কিন্তু লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চায়না ভাষায় লেখা রয়েছে। এটা কিভাবে খুলবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে চাপ দিলেই কিন্তু খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনারা এখানে প্রেস করলেই কিন্তু, চাপ দিলে কিন্তু লোশনটা বের হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু বের করে দেখিয়ে দিচ্ছি। লোশনের কালারটা দেখতে পাচ্ছেন, একদম ঘিয়ে টাইপের কালার হবে। লোশনটা একদম তেলতেলে হবে। আর সুগন্ধটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই লোশনটার সুগন্ধটা আমার অনেক বেশি ভালো লাগে, এই সুগন্ধটা। এখন আমি বলবো এই লোশনটা আমার ব্যবহারে কেমন লেগেছে। এই লোশনটা আমি আপনাদেরকে বলেছি যে আমি আগেও একটা ব্যবহার করেছি, এটা দিয়ে আমি দুইটা রানিং চলছে, একটা শেষ হয়েছে, এটার কিছুটা আমি ব্যবহার করেছি। তাই ভাবলাম যেহেতু একটা ব্যবহার করেছি এখন আপনাদের জন্য একটা রিভিউ করে ফেলি। এই লোশনটা ব্যবহারের ফলে আমার তিন থেকে চার শেড ফর্সা করে, সেখানে আমার একটা ব্যবহারে আমার দুই থেকে তিন শেড পর্যন্ত আমার ত্বকটা ব্রাইট করেছে। আমার ত্বকে কিন্তু মাঝে মাঝে ব্রণ হয়, সেই ব্রণের দাগও থাকে, সেই দাগগুলো কিন্তু আমার কমিয়ে দিয়েছে। আর আমাকে নিয়মিতই রোদ্রে যেতে হয়, রোদ্রের পোড়া দাগটাও কিন্তু আমার কমে গেছে এই লোশনটা ব্যবহারের ফলে। লোশনটা কিন্তু পরিমাণে খুব যে বেশি থাকে এর ভিতরে তা না, এটা একটা দামি একটা লোশন, প্রাইসটা একটু অনেক বেশি হবে। যারা একটু ভালো মানের ভালো কোয়ালিটির লোশন খুঁজছেন তাদের জন্য বলবো এই লোশনটা অনেক বেশি বেস্ট। এটাকে ক্রিম বা লোশন যেটাই বলেন না কেন, দুটাই বলা যায় এটা। এই লোশনটা ব্যবহারে আমার ত্বকটা একদম সফট একটা স্কিন হয়েছে, মানে এতটা সফট, মানে আমি বলতে পারবো না যে কতটা সফট হয়েছে, খুবই সফট। আর এটা ব্যবহারে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, খুবই ভালো একটা প্রোডাক্টস আমার কাছে মনে হচ্ছে, আপনারা ব্যবহার করতে পারেন, এটা ভালো একটা লোশন।
এটা কিভাবে ব্যবহার করবেন সেটা একটু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা আমি মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে তারপরে আমি এই লোশনটা মুখে কিছুটা করে নিয়ে পুরো মুখে হালকা করে আঙুল দিয়ে লাগিয়ে তারপরে পুরো মুখটাতে আমি পাঁচ মিনিট ম্যাসেজের মাধ্যমে পুরো লোশনটা মুখে লাগিয়ে দিই। যতক্ষণ পর্যন্ত না শুকায় ততক্ষণ পর্যন্ত আপনি মুখটাকে ভালোভাবে ম্যাসেজ করবেন, তাহলে মুখের সঙ্গে ভালোভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। আমি কিন্তু সেভাবেই লাগানোর চেষ্টা করি। আমার কাছে ভালো লাগে এভাবে লাগাতে। একটু সময় নিয়ে লাগালে কি হয় যে আপনার মুখে ভালোভাবে যে কোনো প্রোডাক্টস ভালোভাবে বসে যাবে আর কাজও বেশি ভালো করবে। এভাবে যদি আপনারা ম্যাসেজ করে লাগান, আমি ওভাবেই লাগাই। আর এই লোশনটা আপনারা যে কোনো টাইমে লাগাতে পারেন। আমি কিন্তু এটা সাধারণত দিনের বেলায় লাগাই। আপনারা যদি রাত্রে নাইট ক্রিম না লাগাই থাকেন তাহলে আপনারা এটা রাতেও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু রাত্রে নাইট ক্রিম ব্যবহার করি এ কারণে আমি এটা দিনের বেলায় লাগাই। সাধারণত এটা আমি গোসলের পরে ব্যবহার করার চেষ্টা করি সবসময়। গোসলের পরে অনেকটা সময় এটা মুখে লাগানো যায়, রাখা যায়, এজন্য আমি গোসলের পরে একটানা লাগিয়ে প্রায় বিকেল পর্যন্ত আমি এটা মুখে লাগিয়ে রাখি। যতক্ষণ পর্যন্ত রাখা যায় আর কি ততক্ষণই আমি এটা রাখি, ততই ভালো কাজ করার জন্য। একটু বেশি সময় রাখলে কি হয়, একটা প্রোডাক্টস আপনার মুখে বেশি কাজ করবে, ভালো কাজ করবে। এজন্য আমি চেষ্টা করি যে যতটা সময় রাখা যায় ততটা সময় আমি রাখি। দেখা যায় অনেক সময় নামাজের জন্য অজু করতে হয়, মুখ ধুতে হয়, এজন্য অনেক সময় ধুয়ে যায়, এই জন্য অনেকটা সময় রাখা একটু কঠিন হয়ে যায়। আপনারা চাইলে যে কোনো টাইমে এটা ওয়াশ করে ফেলতে পারেন মুখটা, কোনো সমস্যা নেই। একবারে রাত্রেও আপনারা মুখটা ক্লিন করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, যত সময় খুশি রাখতে পারেন। আর আমি আপনাদেরকে আরও একটা কথা বলবো, এটি ব্যবহারে অবশ্যই এক নাম্বার প্রোডাক্টসটা ব্যবহার করবেন, নকল প্রোডাক্টস অবশ্যই ব্যবহার করবেন না। এটা কিন্তু একদম চায়না অরিজিনাল একটা প্রোডাক্টস, খুবই ভালো। আপনার যে কোনো প্রোডাক্টস কেনার এই প্রোডাক্টসটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, ভালো হবে আশা করি। আমার কাছে তো ভালোই লেগেছে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর তাছাড়া এটার ঘ্রাণটা কিন্তু অনেক বেশি ভালো, আমার সেটাও ভালো লেগেছে। সব দিক থেকেই লোশনটা অনেক বেশি ভালো। যদি বন্ধুরা আজকের রিভিউটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রিভিউটি আপনাদের কেমন লেগেছে। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।